আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নাতালিয়া ভাবি এবং হাবিব ভাইয়ার সাথে আমরা কোপেনহেগেন ঘুরবো। সো আজকে যেহেতু তাদের সেকেন্ড ডে, তাই ভাবলাম তাদের জন্য ব্রেকফাস্ট নিয়ে যাই। যদিও আমি রান্না পারি না, সো চলেন দেখি কি রান্না করে নিয়ে যাচ্ছি। এই তো প্রথমে আমি আলু কেটে নিচ্ছি, তারপরে আস্তে আস্তে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিলাম, যদিও আমি প্রফেশনাল ওয়েতে পারি না। ধনে পাতা কেটে নিলাম, তারপর টমেটো কেটে নিলাম। এই তো ডাল ভুনা করব। এই তো রান্না শুরু করে দিলাম। একে একে আমি রসুন, পেঁয়াজ, মরিচ, ধনে পাতা সব দিয়ে দিচ্ছি। ভাইয়ারা যেহেতু ঝাল খেতে পারে না, তাই আমি মাত্র একটা কাঁচামরিচ আর একটা শুকনো মরিচ দিয়ে রান্নাটা শুরু করে দিলাম। প্রথমেই আমি ডাল ভুনা বসিয়ে দিলাম। যেহেতু ব্রেকফাস্ট নিয়ে যাব, তাই ভাবলাম আলু পরোটা এবং রুটির সাথে ডাল ভুনাটা খুব ভালো যাবে। সব কিছু কষিয়ে নিয়ে আমি এখন ডালটা ঢেকে দিব। এই তো একটু পানি দিয়ে নিলাম, এখন ডালটা সিদ্ধ হয়ে যাবে। এর এর মধ্যে আমি শুরু করে নিলাম আলু ভাজি। যেহেতু দেশি খাবার, সো আমাদের আলু ভাজি পরোটার সাথে খুবই ভালো যায়। আর ভাইয়ারা তো একদমই ঝাল খেতে পারে না, তাই আমি আলুতে মাত্র একটাই কাঁচামরিচ দিয়েছিলাম। এবং লাস্টের দিকে আমি ধনেপাতা দিয়ে নিলাম। এই তো আমার ডাল ভুনাও এখানে হয়ে গিয়েছে। মোটামুটি আমি প্রিপেয়ার্ড। এখন আমি চলে গেলাম রুটি ভাজতে। যেহেতু আমি রুটি আমি কিছুই পারি না রান্না বান্না তেমন, তাই আমি রুটি রেডিমেড রুটি কিনে নিয়েছিলাম। এই তো আমি এখন প্যাকিং করে ফেললাম আলু ভাজি, ডাল ভুনা, রুটি। তারপরে ভাবলাম কিছু ফ্রুটস নিয়ে যাই, যেহেতু বাসায় তরমুজ ছিল তাই শুধু তরমুজই কেটে ফেললাম। আমার মনে হলো নাদিয়া এটা খুব পছন্দ করবে। এই তো আমরা প্যাকিং শুরু করে ফেললাম, আমাদের প্যাকিং ডান। এখন আমরা জামাইবাবু ঝটপট রেডি হয়ে রওনা হয়ে গেলাম ভাইয়া এবং ভাবিদের বাসার উদ্দেশ্যে। বাস মিস করে আমরা মেট্রো দিয়ে চলে যাচ্ছি, অ্যাজ আমরা অলওয়েজ লেট।
সূচনা আর ডেনমার্কে আমরা চলে এসেছি।
হ্যাঁ,
সূচনা আর আরাফ আমাদের জন্য সকালে নাস্তা বানিয়ে নিয়ে আসছে, বাংলাদেশি নাস্তা।
কি প্রবলেম হয় রাতে?
আসসালামু আলাইকুম। এই নিবান।
You is trying to eat.
Breakfast করতে এত রাত দুপুর বেলা নিবা।
হুম,
এটা নাদিয়ার জন্য।
ডিম ভাজা, রুটি, দেখি বাজারের রুটি তো তুমি বানাইছো
এটা রুটি। না, আমি বানাতে পারি না, এটা বাসায় রেডিমেড করা, আমি জাস্ট ভেজে নিয়ে এসেছি।
বাজার? আচ্ছা, রেডিমেড
আচ্ছা, আলু পরোটা।
এটা হচ্ছে আলু পরোটা।
আলু পরোটা না দিয়া?
হ্যাঁ,
হ্যাঁ,
আলু পরোটা খাইছো কখনো? আচ্ছা,
এটা আলু
আলু ভাজি।
আলু পরোটা খাইছো?
ভাজি,
আলু ভাজি, আলু ভাজি,
এই তো আলু ভাজি, আর এটা হচ্ছে ডাল ভুনা।
ডাল ভুনা। ওয়াও, নাদিয়া নাদিয়া তো ডাল অনেক পছন্দ করে না? বাংলাদেশে ডাল খাইছিল নাদিয়া? ভালো লাগছিল?
এই তো আমাদের ছোট্ট আয়োজন।
হুম, আসো, বেড়ে বেড়ে দাও। You have to put more spoons. আসো।
ভাবি,
অনেক মজা, অনেক মজা।
হুম,
তোমার কাছে কেমন লাগছে?
আল্লাহ।
Oh, Habib, give Habib plate.
কেমন লাগছে খাবার?
She give her plate to ভালো লাগে, কিন্তু আমি ডিম
No, I don't need. No, it's
হুম
কিভাবে খাবো?
ভালো।
হুম
ডিম রুটি দিয়ে খাবা।
ডিম কিন্তু আমি জানি না কিভাবে।
কিভাবে খেতে হয় তুমি জানো না? ওকে, আমি তোমাকে রুটি দিয়ে ডিম দিয়ে খাওয়াই দিই।
ওই মজা হয়েছে, খুবই মজা। দেখে নিবা।
নিভান বালিশ খেলতেছে।
পরে
পাপা, ও খালি পাপাই বলে, পাপা।
পাপার ছেলে।
ওকে, দাঁড়াও দেখি। আচ্ছা, রেডি হও,
তুমি কেন খুঁজতেছো?
রেডি তো? কিছুক্ষণ আমরা ঘোরাঘুরি করে এখন আমরা বের হয়ে গেলাম কোপেনহেগেন ঘোরার উদ্দেশ্যে। সো এই ছিল আমাদের আজকের vlog। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পেজটিকে ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।